হচ্ছে সাজা খেলা। অনেকদিন ধরে বলছে যে রাত্রে হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, তো দিনের বেলা আজকে সাজা খেলা দিলাম। তো যারা সেজেছেন তাদের কাছে আমি জিজ্ঞাসা করব কে কিরকম সেজেছে। তোমার নাম?
রুমানা খাতুন।
রোমানা খাতুন। কি সেজেছো?
রাহু রাক্ষস।
রাহু রাক্ষস, ঠিক আছে। আচ্ছা, তোমার নাম?
নাসরিন নাহার।
হুম, কি সেজেছো?
বউ।
বউ সেজেছো। তোমার নাম কি? হ্যাঁ, তুমি কি সেজেছো? আচ্ছা, ঘটক সেজেছো। আচ্ছা, তোমার নাম?
ফারিয়া সুলতানা।
সামনের দিক থেকে ধর, সামনের দিক থেকে ধর।
ফারিয়া সুলতানা।
হ্যাঁ, হারিয়া সুলতানা, তুমি কি সেজেছো?
ফারিয়া সুলতানা। হুম। আমি বুড়িমা সেজেছি।
তুমি বুড়িমা সেজেছো, তাই তো?
হুম।
আচ্ছা, আমি সবার কাছে জিজ্ঞাসা করবো। হ্যাঁ, সামনের দিক দিয়ে আমি যখন কথা বলবো তখন সামনের দিক থেকে ধরবে। আচ্ছা, তোমার নাম?
রুমানা খাতুন।
রোমানা খাতুন। তুমি কি সেজেছো?
সরস্বতী।
সরস্বতী।
হুম।
সরস্বতীকে দেখাও একটু সামনে, সামনাসামনি। তোমার নাম?
প্রমি সুলতানা।
কি সেজেছো?
দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর। তোমার নাম?
নূরনাহার খাতুন।
কি সেজেছো?
লক্ষ্মী।
লক্ষ্মী। আচ্ছা, সবার প্রতিভাগুলো আমি শুনিয়ে দিলাম। এবারে এদের প্রতিভাগুলো আমি দেখবো যে কে কেমন সাজে এবং কি কেমন করে, ঠিক আছে? তো দর্শক, আপনারা যারা দেখছেন লাইভটাকে একটু শেয়ার করবেন, দেখবেন, ঠিক আছে? তো তোমার প্রতিভাটা দেখিয়ে দাও, দেখাও ওইদিকে। অভিনয়টা দেখতে পাচ্ছেন যে রাক্ষসের অভিনয়, ঠিক আছে? একদম সামনাসামনি হবে। লাইভে যারা দেখছেন যে আকর্ষণীয় যে খেলা গো আজ লাইক, তো তার প্রতিভাগুলো আমি তুলে ধরছি, ঠিক আছে? বড় বউ আছে, বুড়িমা আছে, দুর্গা ঠাকুর আছে এবং রাক্ষসী আছে। তো এদের প্রতিভাগুলো আপনারা দেখছেন এবং দেখতে পাচ্ছেন যারা, তারা আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা টিপে অল টাইম ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।
গোয়াই জুলাইকে সাজা খেলায় যারা সেজেছেন তাদের জন্য যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের জন্য। ওদের পাশে গিয়ে একটু ভয়টা দেখাও, যাও গো আইজুলাইকে।
দাঁড়াও, এক করলে দাও, আড়ে হয়নি একদম।
ওটা ডিলিট করে দাও,
হ্যাঁ, এনারা খরচা করছে, তুমি সরকারি কিছু। হ্যাঁ, তাদের এটা ব্যবসা, তারা কষ্ট করছে, পয়সা খরচা করছে।
এমনি ছাড়বে না, এমনি ছাড়তে পারে না। ইউটিউবে তো লাইভ বের করে দাও।
কেটে দেবে, ছাড়বে না। হ্যাঁ, আকর্ষণীয় যে প্রতিভাটা আছে, আমি দশ মিনিটের জন্য লাইভে থাকবো। তো দশ মিনিটে লাইভে যারা আছেন, জয়েন করেছেন, দেখছেন, তো তাদের জন্য আকর্ষণীয় যে গো আইজু লাইভ, তাদের প্রতিভাগুলো সব। তো রাক্ষসের অভিনয়টা তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম হুম এটা ধরো, এটা ধরো।
এটা ধর, চলে গেল। এদিকে খেলা লাইভে যারা খেলা দেখছেন তো তাদের হাতে আমি নগদ পুরস্কার এবং একটা করে খাবার দিয়ে দিচ্ছি। তো সান্ত্বনা পুরস্কার হিসেবে যেটা পাওয়ার দরকার সেটা নিয়ে নেবে। হুম,
আর নকল না আসলে দাঁড়িয়ে
তো পুরস্কার আমি সবাইকে দিয়ে দিচ্ছি। উঠে দাঁড়াও মনে, উঠে দাঁড়াও। ঘটক মশাই এসে গেছেন পুরস্কার নেওয়ার জন্য, তাই তো? হ্যাঁ, পুরস্কার নেওয়ার জন্য এসছো। তোমার বাড়ি কোথায়? হুম, ডিজিটাল ঘটক চলে যাচ্ছে পুরস্কার নিয়ে। যাও গো আইজুলাই, এই পর্যন্তই শেষ। পরবর্তীতে দেখাবে নেক্সট ভিডিওয়।